আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমরা যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা যে প্রিপোজিশনটি সেটি তোমাদেরকে সমাধান করে দিব। সো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। দেখো লক্ষ্য করো, এখানে দেয়া আছে ইন বাংলাদেশ, বাংলাদেশে the legal age dash marriage, বলতেছে বাংলাদেশে বিবাহের বৈধ বয়স ড্যাশ গার্লস মেয়েদের জন্য is eighteen. এখানে দেখো কি কথাটা বলতেছে ভাই, যে বাংলাদেশে মেয়েদের মেয়েদের জন্য মেয়েদের জন্য বিবাহের বিবাহের বৈধ বয়স বিবাহের বৈধ বয়স বলো তো এখানে ড্যাশ আছে, কি আছে? ড্যাশ আছে। একটু দেখো তো, the legal age বৈধ বয়স ড্যাশ ম্যারেজ মানে হচ্ছে বিবাহের বৈধ বয়স, লিগেল এজ বিবাহের লিগেল এজ বিবাহের বৈধ বয়স। তাহলে বিবাহের শেষে কি আছে? এর আছে। আমরা জানি কোনো একটা ওয়ার্ডের শেষে এর থাকলে, কোনো একটা শব্দের শেষে এর থাকলে, এর অন্তস্থ র থাকলে তখন বলো ওই ড্যাশের মধ্যে কোন Preposition হয়? অফ ব্যবহৃত হয়। কি ব্যবহৃত হয়? অফ ব্যবহৃত হয়। এরপরে বলো বিবাহের বৈধ বয়স কাদের জন্য? মেয়েদের জন্য বিবাহের বৈধ বয়স। তাহলে বলো মেয়েদের জন্য, জন্য অর্থে আমরা কোন Preposition ব্যবহার করি? ফর ব্যবহার করি। তাহলে দেখো অর্থটা কি হচ্ছে? The legal age of marriage বিবাহের বৈধ বয়স ফর গার্লস মেয়েদের জন্য বিবাহের বৈধ বয়স is eighteen হয় কত? আঠারো বছর। এরপরে লক্ষ্য করো, However thirty percent of our girls, যা হোক তেত্রিশ পার্সেন্ট আমাদের মেয়েরা গেট ম্যারিড, তাদের কি হয়ে যায়? বিয়ে হয়ে যায় বিফোর দে আর ফিফটিন। আমাদের বাংলাদেশে তেত্রিশ পার্সেন্ট মেয়েদের কি হয়ে যায়? বিয়ে হয়ে যায় কখন? পনেরো বছর বয়স হওয়ার পূর্বে, পনেরো বছর বয়স হওয়ার পূর্বে, হ্যাঁ তেত্রিশ পার্সেন্ট থার্টি পার্সেন্ট মানে কিশোরীদের কি হয়ে যায়? বিয়ে হয়ে যায় কিশোরী মেয়েদের। এরপর বলতেছে and sixty percent dash them become mothers. বলো তো আমি কি বলছি বলো, যে and sixty percent dash them, এই যে থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট মেয়েদের কিশোরী মেয়েদের যে বিয়ে হয়ে যায়, এই থার্টি পার্সেন্ট এর আবার কত? সিক্সটি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট মেয়েদের কি হয়? বিয়ে হয়ে যায় পনেরো বছরের আগে, এবং এই থার্টি পার্সেন্ট এর সিক্সটি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট মেয়েদের সিক্সটি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট এর সিক্সটি পার্সেন্ট, তাহলে বলো থার্টি পার্সেন্ট এর শেষে কি আছে? অন্তঃস্থ আছে বা এর আছে। তাহলে বলো থার্টি পার্সেন্ট এর, এই যে থার্টি পার্সেন্ট মেয়ে পনেরো বছর আগে বিয়ে হয়ে যায়, ওই থার্টি পার্সেন্ট এর আবার সিক্সটি পার্সেন্ট, এই যে দেখো তাদের এই যে থার্টি পার্সেন্ট মেয়েদের তাদের সিক্সটি পার্সেন্ট কি হয়ে যায়? বিয়ে হয়ে যায়। তাহলে এর অর্থে আমরা কি ব্যবহার করি বলতো? অফ ব্যবহৃত হলো সিক্সটি পার্সেন্ট অফ দেম। এই যে এখানে দেম বলতে কাদের বোঝাতেছে? এই যে থার্টি পার্সেন্ট মেয়ে তাদের পনেরো বছর বয়সের আগে বিয়ে হয়ে যায়। তাহলে দেখো এই যে থার্টি পার্সেন্ট মেয়েদের আবার সিক্সটি পার্সেন্ট কি হয়ে যায়? মা হয়ে যায়। Dash the time they reach nineteen, তারা হচ্ছে উনিশ বছরে পদার্পণ করা আর আগে বা উনিশ বছর বয়স হওয়ার সাথে সাথে তারা কি হয়ে যায়? মা হয়ে যায়। প্রথমত হচ্ছে তোমার বাংলাদেশে থার্টি পার্সেন্ট মেয়ে কি হয়ে যায়? পনেরো বছরের আগে তাদের বিয়ে হয়ে যায়। আবার এই থার্টি পার্সেন্ট এর মাঝে আবার সিক্সটি পার্সেন্ট কি হয়ে যায়? কি হয়ে যায়? উনিশ বছরের আগে তাদের কি হয়ে যায়? মা হয়ে যায়। তাহলে বলো এখানে কোনো একটা সময়ের সাথে সাথে বা কোনো একটা নির্দিষ্ট সময়ের পূর্বে অর্থে আমরা বাই ব্যবহার করি, হ্যাঁ by the time, by the time they reach nineteen, উনিশ বছরে পদার্পণের সাথে সাথে, উনিশ বছর হওয়ার সাথে সাথে এই যে থার্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মেয়েরা কি হয়ে যায়? মা হয়ে যায়। এরপরে বলতেছে When an adolescent girl gets married, যখন একটা কিশোরী মেয়ের কি হয়ে যায়, বিয়ে হয়ে যায়, she usually she usually drop, সে সাধারণত কি হয়, সাধারণত সে ঝরে পড়ে, অফ স্কুল, স্কুল থেকে সে ঝরে পড়ে। তাহলে বলো এখানে হচ্ছে একটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition আছে, ড্রপের সাথে সব সময় আউট হয়, কি হয়, ড্রপ আউট, আউট Preposition বসে। ড্রপ আউট মানে ঝরে পড়া, ড্রপ আউট মানে কি ঝরে পড়া। তুমি যেখানে ড্রপ দেখবা এরপরে কোনো ড্যাশ থাকলে তুমি সেখানে আউট Preposition ব্যবহার করবা। ড্রপ আউট মানে কি ঝরে পড়া। তাহলে এই যে যে মেয়ে কিশোরী মেয়েদের বিয়ে হয়ে যায়, she usually drop, সে সাধারণত ঝরে পড়ে, ড্রপ আউট অফ স্কুল, সে সাধারণত স্কুলে থেকে ঝরে পড়ে। নর্মালি একটা মেয়ে যদি সিক্স সেভেন বা এইট নাইনে নাইন টেনে পড়াশোনা করে, যখন সে বিয়ে হয়ে যায় তখন তো সে তার শ্বশুর বাড়িতে চলে যায়, তখন সে স্কুল থেকে ঝরে পড়ে, স্কুলে তার আর পড়া হয়ে ওঠে না। এরপরে বলতেছে দাস লজেস হার মোবিলিটি, এভাবে সে কি হারিয়ে ফেলে তার যে গতিশীলতা, হ্যাঁ সে যে পড়াশোনা করলো, তার যখন সামনের দিকে সে অগ্রসর হলো, এই যে গতিশীলতা সেটা থেমে যায়, সেটা স্ট্যাটিক হয়ে যায়, স্থির হয়ে যায়, কারণ সে তো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, পড়াশোনা করার আর সুযোগ থাকে না। She gets confined, সে আবদ্ধ হয়ে যায়, কি সে আবদ্ধ হয়ে যায়, ফুল টাইম ওয়ার্ক, সার্বক্ষণিক কাজে। একটা জিনিস মনে রাখবা, কনফাইন্ড এর সাথে আজীবন সেখানে টু হবে, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition। কনফাইন্ড টু মানে আবদ্ধ হয়ে যাওয়া, কোনো একটা জায়গায় কোনো একটা বিষয়ে কি হয়ে যায়, আবদ্ধ হয়ে যাওয়া। কনফাইন্ড টু মনে রাখবা, নোট ডাউন করে রাখো, কনফাইন্ড টু আবদ্ধ হয়ে যাওয়া, কনফাইন্ড টু আবদ্ধ হওয়া। তাহলে এই যে she gets confined, সে আবদ্ধ হয়ে যায়, টু ফুল টাইম ওয়ার্ক, সার্বক্ষণিক কাজে সে আবদ্ধ হয়ে যায়। Dash her in laws house, তার শ্বশুর বাড়িতে হাউস হোল্ড, হাউস মানে হচ্ছে গৃহস্থালির কাজকর্ম, মানে হচ্ছে পারিবারিক কাজ। হ্যাঁ তাহলে বলো হাউস হোল্ড মানে পারিবারিক বা গৃহস্থালী এরকম আর কি। যখন তাদের বিয়ে হয়ে যায় তখন সে কি হয়ে যায়, সার্বক্ষণিক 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 শ্বশুর বাড়িতে গৃহস্থালির কাজকর্মে বা গৃহস্থালিতে পারিবারিক কাজে সে কি হয়ে যায়, সার্বক্ষণিক কাজে সে আবদ্ধ হয়ে যায়। তাহলে বলো পারিবারিক কাজে, পারিবারিক কাজে বা শ্বশুর বাড়িতে সেখানে কি আছে, কাজে বলো এ আছে, শ্বশুর বাড়িতে বলো কি আছে, এ বা তে আছে। তাহলে বলো কাজে এ আছে, শ্বশুর বাড়িতে এ আছে বা তে আছে, এ থাকুক অন্তস্থ অ থাকুক বা তে থাকুক, আমরা কোন Preposition ব্যবহার করি, ইন ব্যবহার করি। বলো কি ব্যবহার করি, in. In her in laws house, তার শ্বশুর বাড়িতে, হাউস হোল্ড তার শ্বশুর বাড়ি পারিবারিক কাজে, হ্যাঁ বা গৃহস্থলীর কাজে সে কি হয়ে যায়, আবদ্ধ হয়ে যায়। এরপরে বলতেছে সে লজেস সোশ্যাল স্ট্যাটাস, তার যে সামাজিক একটা অবস্থা থাকে সে অবস্থান থেকে কি পড়ে সে, সেই অবস্থানটা সে হারিয়ে ফেলে। এন্ড অল the opportunity, সকল ধরনের সুবিধা, ড্যাশ ইকোনমিক ইন্ডিপেন্ডেন্স, তার যে একটা অর্থনৈতিক স্বাধীনতা আছে সে সকল মানে অর্থনৈতিক স্বাধীনতার সকল ধরনের সুযোগ সুবিধা থেকে সে কি হয়, বঞ্চিত হয় বা সে সেটা হারিয়ে ফেলে। তাহলে বলো অর্থনৈতিক স্বাধীনতার, অর্থনৈতিক স্বাধীনতার সুবিধা, তাহলে অর্থনৈতিক স্বাধীনতার শেষে কি আছে, অন্তস্থ র আছে, স্বাধীনতার অন্তস্থ র থাকলে কি হয়, অফ হয়, কি ব্যবহৃত হয় বলো, অফ ব্যবহৃত হয়। অপরচুনিটিস অফ ইকোনমিক ইন্ডিপেন্ডেন্স, তার সকল ধরনের যে অর্থনৈতিক স্বাধীনতার যে সুযোগ সুবিধা আছে সেখান থেকে সে কি করে বঞ্চিত হয়ে পড়ে, সে কি করে ছিটকে যায়, সে সেটা হারিয়ে ফেলে। এরপরে বলতেছে ই হার ইন লস হাউস, তার শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে, দেখো বাড়িতে শেষে কি আছে, তে আছে, আমরা জানি শেষে কোনো একটা শব্দের শেষে তে থাকলে, এ থাকলে, অন্তস্থ অ থাকলে সেখানে কোন Preposition হয় ভাইয়া, সেখানে হয় ইন হয়। বলো কি হয়, তে থাকুক, এ থাকুক বা অ থাকুক, কোনো একটা শব্দের শেষে যদি এগুলো থাকে তুমি চোখ বন্ধ করে সেখানে কোন Preposition দিবা ভাই বলো? ইন দিবা। বলো কি দিবা? ইন দিবা। বাড়িতে, শ্বশুর বাড়িতে, শেষে কি আছে? তে আছে। আমরা জানি তে থাকলে কোন Preposition বসে ভাইয়া? সেখানে ইন Preposition বসে। তাহলে কি হবে? In her in-laws house, তার শ্বশুর বাড়িতে, তার শ্বশুর বাড়িতে she gets marginalised. এই অর্থটা অনেকেই জানো না। মার্জিনালাইজড মানে হচ্ছে তোমার কি? অবহেলিত। কি হয়? অবহেলিত মানে তার কথার কোনো দাম নাই বা সে সকল ধরনের সুযোগ সুবিধা পায় না, সে কি হয়? একটু মার্জিনালাইজড হয়, সে হচ্ছে একটু প্রান্তিকীকরণ হয় বা অবহেলিত হয়ে যায়। একটা মেয়ে যখন অল্প বয়সে বিয়ে হয়ে যায় তখন তার কথা কেউ শোনে না শ্বশুর বাড়িতে, এবং তাকে তার যে অধিকার সে অধিকার সে ঠিক মতো পায় না। তার মানে সে কি হইতেছে? অবহেলিত হইতেছে, সে ইগনোরড হইতেছে, হ্যাঁ, সে মার্জিনালাইজড হইতেছে। এরপরে বলতেছে she becomes, সে হয় vulnerable dash all sorts of abuse, সে সকল ধরনের, যত ধরনের নির্যাতন আছে, যত ধরনের অত্যাচার আছে, সকল ধরনের অত্যাচারে বা নির্যাতনের কি হয়? শিকার হয়। মনে রাখবো ভাইয়া, এই ভালনারেবলের সাথে সবসময় টু হয়। ভালনারেবল টু মানে অরক্ষিত, হ্যাঁ, ভালনারেবল টু মানে অরক্ষিত, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট Preposition। ভালনারেবল পরে কোনো Preposition বসলে সেটা কি বসবে? টু ই বসবে। তাহলে বলো vulnerable to all sorts of abuse, say abuse, যত ধরনের নির্যাতন আছে, যত ধরনের অত্যাচার আছে, সকল ধরনের অত্যাচারের সে কি হয়? শিকার হয়। কে? যে কিশোরী মেয়েটা বিবাহ হয়ে যায় পনেরো বছরের আগে। এরপরে বলো কি বলতেছে এখানে? She becomes vulnerable to all sorts of abuse including dowry related violence. সে সকল ধরনের অত্যাচারের তো শিকার হয়, সাথে মানে সাথে কি থাকে? সে যৌতুক রিলেটেড ভায়োলেন্স, যৌতুক রিলেটেড, যৌতুক রিলেটেড যে নির্যাতন আছে বা সহিংসতা আছে সেটার, সেটার সাথে সাথে সকল ধরনের নির্যাতনের সে কি হয়? শিকার হয়। ঠিক আছে, যখন নর্মালি একটা মেয়ে যখন অল্প বয়সে বিয়ে দেয় তখন তাকে যৌতুক রিলেটেড তাকে সহিংসতা তাকে কি হয়? পোহাতে হয় আর কি। তো I think আমি সবটা কি বলে বোর্ড কোয়েশ্চেন সুন্দর করে তোমাকে বোঝাইতে পারছি। শুধুমাত্র যদি ক্লাসটি ভালো লেগে থাকে তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো পরবর্তী দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।